দর্শক, এই ভিডিওটা আপনারা ঝড়ের গতিতে শেয়ার করুন। আজকে মানুষকে দেখিয়ে দিন যে আমাদের পশ্চিমবাংলায় এতগুলো হাসপাতাল রয়েছে, সেখানে একটাও চিকিৎসা হচ্ছে না। এ ভাই আজকে চিকিৎসার জন্য আজকে পাগলের মতন ছুটে ছুটে বেড়াচ্ছে, কিন্তু চিকিৎসা আর হচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীর এটা দেখা দরকার। মুখ্যমন্ত্রীর সাথে আমি সরাসরি দেখা করতে চাই। এই নিয়ে আমি অনেক জায়গায় গিয়েছি, কোনো লাভ হচ্ছে না।
যে রাজ্যে এতগুলো হাসপাতাল রয়েছে সে রাজ্যে চিকিৎসা হচ্ছে না। RG কর থেকে নিয়ে আমডাঙ্গা বারাসাত পর্যন্ত ভাই ছুটে গেছে, কিন্তু সেখানে চিকিৎসা হচ্ছে না। এই রাজ্যে হচ্ছেটা কি? কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রী দেখার দরকার। আমি দরকার পড়লে মুখ্যমন্ত্রীর সাথে আমি দেখা করতে চাই।
নবান্নে যাবেন আপনি?
না, কালীঘাটে যাব।
কালীঘাটে যাবেন?
হ্যাঁ।
কার সাথে দেখা করবেন কালীঘাটে?
আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই।
মুখ্যমন্ত্রীর সাথে?
হ্যাঁ।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে গিয়ে?
বলবো হসপিটাল চিকিৎসা এটা আপনি দেখেন। আমি সিএমকে বলতে চাই এটা আপনি দেখেন।
কি সমস্যা হয় তোমার?
হসপিটালে চিকিৎসা হচ্ছে না।
কেন?
ওরা জেলে ওরা গাফিলতি করছে বা ওরা দেখে না। বারাসাতে বা আরজি কলে গেলে, আরজি কলে কালকে গেলাম, ওখানে 203-এ ডাক্তার দেখছে। এবার আমার যে ডাক্তার দেখে সে ডাক্তার আমাকে দেখেনি, অন্য ডাক্তার দেখেছে। এবার গার্ডকে বললাম, কাকু আমি ওই ডাক্তারটাকে দেখাই, আপনি বলছে বেশি বেতাল করলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো, কাগজ দেখবো না।
ডাক্তার বলছে ঘাড় ধাক্কা?
না, গার্ডেরা বলছে ওইটা।
গার্ডেরা বলছে?
হ্যাঁ।
হ্যাঁ।
203-এ।
কোন
RG kar hospital.
আর আমডাঙ্গা কোথায় একটা বলছিল?
আমডাঙ্গা হসপিটালেও চিকিৎসা হচ্ছে না।
ডাক্তার চিকিৎসা করছে না?
ডাক্তার বলতে নার্সেরা গায়ে হাত দেয় না, ডাক্তার সেরকম দেখে না, বারাসাতে ট্রান্সফার করে দিচ্ছে।
মানে এমন কি সমস্যা আপনার যে ডাক্তার দেখছেই না?
ডাক্তার ওটা কি করে বলবো, ডাক্তার ওটা জানে ভালো রকমই।
আচ্ছা, কোথায় কোথায় আপনি দৌড়েছেন এতদিন?
আমি রাজ্য খাদ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তারপর পরিবহন মন্ত্রীর সাথে, তারপরে কিছু বলেনি।
তারা কি বলেছে?
আমাদের যে ব্যারাকপুর লোকসভার এমপির সাথে কথা বলছি, কোনো লাভ হচ্ছে না।
ব্যারাকপুর লোকসভার এমপির সাথে কথা বলেছে?
হ্যাঁ।
এমপি কি বলেছে?
কিছু বলেনি। আমি বলছি দরকার পড়লে আমি রাস্তায় নামবো।
আচ্ছা। আর এই বারাসাতে গেছিলেন আপনি?
বারাসাতে হসপিটালও গেছিলাম আমি।
বারাসাতে কি হলো?
বারাসাতে হসপিটালে গেছিলাম, বারাসাতে চিকিৎসা অতটা করিনি। নার্সেরা একবারও গায়ে, ডাক্তার একবার এসেছিল, তারপরে আর আমার কাছে আর আসেনি।
আচ্ছা। তো দর্শক আপনারা দেখলেন, এই ভাই চিকিৎসার জন্য কোথায় কোথায় না ছুটছে, এই ভাইয়ের চিকিৎসা হচ্ছে না। আজকে আমরা কোন রাজ্যে বাস করছি? এটা পশ্চিমবাংলা না উত্তরপ্রদেশ? তাহলে হাসপাতালগুলো করার কি মানে, যেখানে শিক্ষা হচ্ছে না? কি বলবেন ভাই?
এটা
রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীর এটা দেখা দরকার। মুখ্যমন্ত্রীর সাথে আমি সরাসরি দেখা করতে চাই। এই নিয়ে আমি অনেক জায়গায় গিয়েছি, কোনো লাভ হচ্ছে না।
যে রাজ্যে এতগুলো হাসপাতাল রয়েছে সে রাজ্যে চিকিৎসা হচ্ছে না। RG কর থেকে নিয়ে আমডাঙ্গা বারাসাত পর্যন্ত ভাই ছুটে গেছে, কিন্তু সেখানে চিকিৎসা হচ্ছে না। এই রাজ্যে হচ্ছেটা কি? কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রী দেখার দরকার। আমি দরকার পড়লে মুখ্যমন্ত্রীর সাথে আমি দেখা করতে চাই।
নবান্নে যাবেন আপনি?
না, কালীঘাটে যাব।
কালীঘাটে যাবেন?
হ্যাঁ।
কার সাথে দেখা করবেন কালীঘাটে?
আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই।
মুখ্যমন্ত্রীর সাথে?
হ্যাঁ।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে গিয়ে?
বলবো হসপিটাল চিকিৎসা এটা আপনি দেখেন। আমি সিএমকে বলতে চাই এটা আপনি দেখেন।
এ ভাই বলছে যে কালীঘাটে যাব, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করব, সেখানে গিয়ে বলবো যে চিকিৎসা কেন হচ্ছে না।
দেখার জন্য। আর কিছু বলতে চান?
না, আর কিছু বলতে চাই না।
তো
এবিপি আনন্দ, 24 ঘন্টা নিউজ 18 আর বাংলাকে ধিক্কার জানাই আমি। ওদেরকে বলেছি, ওরা বলছে নিজের এটা ব্যক্তিগত ব্যাপার।
এবিপি আনন্দ বলেছে?
হ্যাঁ, এবিপি আনন্দ আর বাংলা বলেছে এটা।
কি বলেছে?
বলছে এটা নিজের ব্যক্তিগত ব্যাপার। ওনাদেরকে ধিক্কার জানাই আমি।
আচ্ছা ভাই, তোমার শরীরের ভেতর যে কি সমস্যা এমন? একটু বলতে পারবে আমাদের?
শরীরে এমনি শরীর খারাপ আছে, ভিতরে ঘা হয়ে গেছে বলছে। ডেটের পর ডেট দিচ্ছে, আজকাল আবার আমাকে ডেট দিয়েছে, এবার আমাকে আবার যেতে বলেছে।
এখন কি ওষুধ খাওয়া হচ্ছে না এমনি?
হ্যাঁ, ওষুধ খাওয়া হচ্ছে, ওষুধ লিখে দিয়েছিল, সেই ওষুধগুলো কিনে খাওয়া
কিনে খাওয়া হচ্ছে। হাসপাতালে কোনো পরিষেবা তো দর্শক, আপনারা দেখছেন আমাদের পশ্চিমবাংলায় হাজারো হাজারেরও বেশি কিন্তু হাসপাতাল রয়েছে, সেখানে এ ভাই কোনো পরিষেবা পাচ্ছে না।
না, দেয়নি আমাকে।
আমাদের পশ্চিমবাংলায় কোনো পরিষেবা পাচ্ছে না হাসপাতালে, ওষুধ কিনে এনে চিকিৎসা করছে, ওষুধ কিনে এনে। কি বলবেন আর?
আর কিছু বলতে চাই না আমি, এটা মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি দেখা করতে চাই আমি।
দর্শক, এই ভিডিওটা আপনারা ঝড়ের গতিতে শেয়ার করুন। আজকে মানুষকে দেখিয়ে দিন যে আমাদের পশ্চিমবাংলায় এতগুলো হাসপাতাল রয়েছে, সেখানে একটাও চিকিৎসা হচ্ছে না। এ ভাই আজকে চিকিৎসার জন্য আজকে পাগলের মতন ছুটে ছুটে বেড়াচ্ছে, কিন্তু চিকিৎসা আর হচ্ছে না। আর কিছু বলতে চান আপনি?
না, আমি আর কিছু বলতে চাই না।
ধন্যবাদ। আপনার নাম?
এটা জাকির আলী ধুকরে।
বাড়ি কোথায়?
কৈপুকুর।
ধন্যবাদ। আমরা দেখবো, আপনার সাহায্য নিশ্চয়ই করবো। দর্শক, আপনারা এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন।